শরীর নাশ হয়, কিন্তু আত্মা অমর। পিন্ডদান সেই আত্মার জন্য শ্রদ্ধা এবং মুক্তির এক পবিত্র সেতু। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আজ আমরা সনাতন ধর্মের এক পবিত্র আচার পিন্ডদান সম্পর্কে জানব। পিন্ডদানের অর্থ কী, কে কখন কোন উদ্দেশ্যে পিন্ডদান করে থাকেন, পিন্ডদানের ধর্মীয় গুরুত্ব কতটুকু এবং আধুনিক দৃষ্টিভঙ্গিতে কীরূপ, সেই সম্পর্কে আলোচনা করব আজকের ভিডিওতে। পিন্ডদান হলো এমন এক ধর্মীয় আচরণ যা মৃত আত্মার শান্তির জন্য করা হয়। এই রীতিতে মৃত ব্যক্তির উদ্দেশ্যে ভাত, তিল এবং জল নিবেদন করা হয়। বিশ্বাস করা হয় এর মাধ্যমে আত্মা প্রেতযোনি থেকে মুক্ত হয়ে পিতৃলোকে প্রবেশ করে। আমাদের শরীর ত্যাগ করার পর আত্মা প্রেতযোনিতে প্রবেশ করে এবং এর পরবর্তী জন্ম বা মুক্তি লাভ না হওয়া পর্যন্ত সে আত্মা প্রেতযোনিতে এক অস্থায়ী যন্ত্রণাদায়ক অবস্থায় থাকে। সেই অস্থায়ী যন্ত্রণাদায়ক অবস্থা থেকে আত্মাকে মুক্তি দেওয়ার জন্য এই পিন্ডদান। বিশেষ করে শ্রাদ্ধপক্ষ, মহালয়া এবং গয়ায় গিয়ে পিন্ডদান করা হয়। পিন্ডদানের এই প্রথা বহু প্রাচীন। এই প্রথা অনুসারে পুত্র, কন্যা এবং উত্তরসূরিরা পিন্ডদান করে থাকেন, যারা মৃত আত্মার প্রতি শ্রদ্ধা এবং কর্তব্য দেখাতে চান। যে পূর্বপুরুষ নেই আজ, তাদের স্মরণেই আমাদের ভবিষ্যতের পথ তৈরি করার জন্য পিন্ডদান। পূর্বপুরুষদের প্রতি আমাদের সনাতন ধর্মে একটা ঋণ থাকে। এই ঋণ আপনি অস্বীকার করতে পারবেন না। সনাতন ধর্ম মতে একজন মানুষের উপর তিনটি ঋণ থাকে। দৈব ঋণ ঈশ্বরের প্রতি, ঋষি ঋণ জ্ঞানগুরুদের প্রতি এবং পিতৃ ঋণ পিতা মাতা আমাদের যে পূর্বপুরুষ রয়েছেন তাদের প্রতি। এই পিতৃঋণ শোধের উপায় হলো পিন্ডদান। পিন্ডদানের মাধ্যমে এই পূর্বপুরুষদের প্রতি আমাদের যে ঋণ আছে সেই ঋণ শোধ করার মাধ্যম হিসেবে বিবেচিত হয়। এই ঋণ শোধের মাধ্যমে সেই আত্মাকে একটি আধ্যাত্মিক দেহ দেওয়া হয় বলে এটা আমাদের সনাতন ধর্ম মতে বিশ্বাস করা হয়। এই পিন্ডদান যদি আপনি না করেন, এতে আত্মা অশান্ত থাকে, প্রেতযোনিতে আত্মা অশান্ত অবস্থায় থাকবে। এই পিন্ডদানের মাধ্যমে শুধু আত্মা নয়, জীবিত বংশধরদের প্রতি প্রতিকূল প্রভাব পড়তে পারে। একে বলে পিতৃদোষ।
আপনার পিন্ডদান না করার ফলে যদি আত্মা অশান্ত হয়ে প্রেতযোনিতে অস্থায়ী অবস্থান গ্রহণ করে, সেই অবস্থান থেকে আপনার জীবিত বংশধরদের প্রতি একটি প্রতিকূল প্রভাব পড়তে পারে। এটাই হলো পিতৃদোষ। পিন্ডদান শুধু মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য নয়, জীবিত বংশধরদের মানসিক ও আধ্যাত্মিক পরিশুদ্ধিতার মাধ্যম হিসেবেও বিবেচিত। আপনার জীবিত যে বংশধর রয়েছেন, ওনাদের একটা আধ্যাত্মিক পরিশুদ্ধি হয় এই পিন্ডদানের মাধ্যমে। এবং বিশ্বাস করা হয় পিন্ডদান মৃত ব্যক্তির আত্মাকে একটি আধ্যাত্মিক দেহ দেয়। সেই দেহ ধারণ করে ওই আত্মা পরলোকের যাত্রা সম্পূর্ণ করতে পারে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রে কি বলা হয়েছে? ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকম ইব বর্ধনান মৃত্যুমোক্ষীয় মামৃতাৎ, মৃত্যুমোক্ষীয় মামৃতাৎ। অর্থাৎ আমাদের এই মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করো, আমাদের অমৃতের দিকে নিয়ে যাও, আমাদের মোক্ষের দিকে নিয়ে যাও, আমাদের স্বর্গের দিকে নিয়ে যাও এবং আমাদের পিতৃলোকে নিয়ে যাও। মৃত্যু মোক্ষীয় মামৃতাৎ। এই মুক্তির পথকে প্রশস্ত করতে পিন্ডদান করা হয়। পিন্ডদানের শাস্ত্রীয় ভিত্তি বহু পুরানো। গরুড় পুরাণে বলা হয়েছে,
ইয় পিণ্ডম দদাতি সদ্য পিতৃভ্যঃ তস্য পিতর তৃপ্তা ভবন্তি সুখনিস। অর্থাৎ যে ব্যক্তি পিন্ডদান করে তার পিতৃপুরুষরা সন্তুষ্ট হন এবং তারা শান্তি পান। মনুসংহিতা বলেছে, তৃতীয়ম পিতৃনাম ঋণম পিণ্ডদানেন পিতৃনাম তর্পণে চ। অর্থাৎ পিতৃঋণ পরিশোধের উপায় হল পিন্ডদান ও তর্পণ।
পিন্ডদান করার জন্য দরকার ভাতের গোল পিণ্ড, কালো তিল, জল এবং একজন পুরোহিত। পুরোহিত মন্ত্র উচ্চারণের মাধ্যমে আত্মার উদ্দেশ্যে পিণ্ড নিবেদন করবেন। সাধারণত পিতা, পিতামহ, প্রপিতামহের জন্য পিণ্ডদান করা হয়। কখনো অকাল প্রয়াত মৃত আত্মার জন্য বিশেষ পিণ্ডদান করা হয়। বিশেষ করে গয়া, কাশী, পুষ্কর এই পবিত্র স্থানগুলোতে পিণ্ডদান করলে সেই পিণ্ডদানের ফল বহুগুণে বৃদ্ধি পায়। আজকাল অনেকে ডিজিটাল প্ল্যাটফর্মেও পিণ্ডদান করছেন। যারা দূরে থাকেন বা সরাসরি যেতে পারেন না, তারাও পিণ্ডদান করছেন। কিন্তু আসল উদ্দেশ্য একটাই, শ্রদ্ধা। শ্রদ্ধা থাকলে শ্রাদ্ধ অর্থবহ। শ্রদ্ধা যদি না থাকে, এই শ্রাদ্ধ কখনো আত্মার শান্ত কামনা বয়ে আনতে পারে না। শ্রদ্ধা থাকতে হবে আপনার কৃতকর্মে, আপনার পূর্বপুরুষদের কৃতকর্মে শ্রদ্ধা থাকতে হবে। শ্রদ্ধা থাকলে মনে করবেন আপনার শ্রাদ্ধ অর্থবহ, পূর্ণ, পূর্ণাঙ্গ। পিন্ডদান আত্মার প্রতি শ্রদ্ধা ও ঋণ পরিশোধের রীতি এবং আমাদের
কর্তব্যের প্রতিফলন। আপনারা আপনাদের পূর্বপুরুষদের স্মরণে রাখবেন। পিতামাতা থাকা অবস্থায় পিতামহ, প্রপিতামহ, মাতামহ, প্রমাতামহের নাম জেনে রাখবেন। এগুলো আপনার পূর্বপুরুষ, এগুলো আপনার শেকড়, মনে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। সনাতন রিলেটেড কোনো বিষয় নিয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার প্রশ্নের উত্তর খোঁজার মাধ্যম হলেও আমি কিছু শিখতে পারবো। নমস্কার।